হ্যালো প্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার ভালো আছি। আজকে আপনাদের আমার আম্মু ঘাটকোল ভর্তা করে দেখাবে। প্রথমে ঘাগরোলের ডান্নাগুলো ভেঙে নিব, তারপর ঘাগরোলের পাতাগুলা কুচি কুচি করে নিব। দেখতেই পাচ্ছেন ভালো মতন কুচি করে করে নিবে। তো ঘাগরোলের ডান্ডাগুলো ভালো মতন ছুলে নেবেন। দেখতেই পাচ্ছেন ভালো মতন ছুলে নেবেন। দেখতেই পাচ্ছেন ওয়েস্ট অংশটা ছুলে নেবেন। তারপরে ভালো মতন ছুলার পর দেখতেই পাচ্ছেন কি করতে হবে। তারপরে ধুয়ে নিয়ে ঘাগরোলগুলো তারপরে একটা জালিতে রেখে দিবেন। জালিতে রাখার পর চুলাতে দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন চুলাতে ভালো মতন দেওয়া লাগবে। তারপরে শুনুন কি করতে হবে। তারপর কাঁচা কাঁচামরিচ দিয়ে দিবেন ছয়টা। তারপরে পেঁয়াজ কুচিয়া দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি দেওয়ার পর আবার আরেকটা পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিবেন রসুন। তারপরে ঢাকনাটা আটকিয়ে দিবেন। ঢাকনাটা আটকে দেওয়ার পর দুই থেকে তিন মিনিট রেখে দিবেন। দেখতেই পাচ্ছেন ভালো মতো এটা হয়ে গিয়েছে। তবে একটু লাড়িয়ে নেবেন, ভালো মতো লাড়িয়ে নেবেন যেন যে পানিটা ওটা যেন ভালো মতন শুকাতে পারে। তারপর যেন ভিতরে ঢুকবে। তারপরে আবার নাড়িয়ে নেবেন ভালো মতন। তারপর আবার ঢাকনাটা অফ করে দিবেন। ঢাকনাটা অফ করে দেওয়ার পর আবার নাড়িয়ে দিবেন। তারপরে হলো আপনার এটা বাতনি বাতনি জায়গায় দিয়ে ওইটা আপনারা ভালো মতন দিয়ে দিবেন। তারপরে বেটে নেবেন, সাবধানে বেটে নেবেন যেন আপনার হাতে যেন গরম ভাবটা যেন না লাগে। এমনি করে বেটে নেওয়ার পর ভালো মতন বাটবেন। তারপর কি করতে হবে, ভালো মতন বাটার পর চুলা ভিতরে অয়েল দিয়ে দিবেন। অয়েল দেওয়ার পর কাঁচা মরিচ এবং শুকনা মরিচের দানাগুলো দিয়ে দিবেন। তারপর একটু নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিবেন পেঁয়াজ কুচিয়া। পেঁয়াজ কুচিয়া দেওয়ার পর আবার রানিয়ে নেবেন। ভালো মতন রান্নাতে হবে যেন ভালো মতন হয়। তারপরে যে কাকরোলের জিনিসটা আছে না, মানে কুচি করার, ওইটা দিয়ে দিবেন। ওইটা দেওয়ার পর আবার রানিয়ে নেবেন যেন তারা ভালো মতন নাড়ার লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা শেষ। এটা আপনারা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসংখ্য মজা লাগবে। আমার রান্নাটা শেষ। তার তারপর একটা প্লেটে পরিবেশন করে তারপর আপনার পরিবারকে খাইয়ে দেখবেন, তা অনেক ভালো লাগবে কাদের কাছে। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এবার আপনারা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।